একটা ছাত্রকে দেখলাম ট্যাঙ্ক,
আমরা কাকে দেখাবো? দুই হাজার চব্বিশ দেখবে আমাদের নেক্সট প্রজন্ম যে দুই হাজার চব্বিশ আসলে কি হয়েছিল। আমরা হয়তো উনিশশো একাত্তর দেখিনাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখলাম আমাদের ভাইদেরকে শুধু শুধু বিনা কারণে মারা হইতেছে। এর থেকে কষ্টকর বিষয় আসলে আর কিছু নাই।
শুধু মারা না, ট্যাঙ্কের উপরে রেখে।
আমার মনে হয় আপনারা যারা দাঁড়ায় আছেন, আপনাদেরও ঘরে মা, ভাই, বোন, সন্তান আছে, আপনাদেরও আমরা কেউ না কেউ বোন। আজকে যারা রাস্তায় আসছে, আমার মনে হয় আপনাদেরও আমাদের পাশে দাঁড়ানো উচিত। আপনাদেরও আমাদের সাথে একাত্ম হয়ে এই দেশ, এই গণতন্ত্রতে আমরা কি চাই, আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আসা উচিত।
এবং আমি আরেকটা ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাই
আমাদের দরকার নেই এরকম নিউজ বা এরকম কোনো কিছু যেখানে ফেক, যেখানে মানুষকে বিভিন্নভাবে রাজাকার, কাকে আপনার রাজাকার বলেন? আমার দেশ, এই দেশে রাজাকারটা আসলে কে? আমি। আমি তো রাজাকার হইতে পারি না, কারণ আমি তো আমার জন্য, আমার বাবা মার জন্য, আমার দাদাদের জন্য আরো তিরিশ লক্ষ শহীদ যুদ্ধ করছে, তাহলে এই দেশে আমি রাজাকার? আমার রাজাকার, আমি রাজাকার হতে পারি না। আমার যে ভাই বোনেদেরকে মারা হয়েছে, আপনারা পারবেন তাদের রক্ত দিতে? তাদের রক্তের দাম দিতে কেউই পারবে না, আসলে তাদের রক্তের দাম দিতে।
না, এবং এবং সবচেয়ে আরো আমি আপনারা যারা সাংবাদিক ভাই তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যখন কোনো ছাত্রকে মারা হচ্ছে তখন আমরা দেখি সাংবাদিকরা গিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। কেন ভাই? আপনারা কিছুক্ষণ অফ রাখেন, আপনারা গিয়ে সেই ছাত্রটাকে সেভ করেন, তাই না? ছবি তোলার চেয়ে তো বেশি ইম্পর্টেন্ট ওই ছাত্রটাকে সেভ করা।
এই দেশে না মেয়েদেরকে গায়ে হাত দেওয়া যাবে না, মেয়েদেরকে অসম্মান করা যাবে না। কই আমার তো হাজারো বোনদেরকে রাস্তাঘাটে পুলিশরা টাইনে ধরতেছে, মারতেছে, একটা ভাইকে বাঁচাইতে গেলে অন্যান্য মেয়েরা নিপীড়িত হইতেছে। কোথায় আমাদের আসলে আমরা স্বাধীনতা কোথায় পেলাম? আমার দেশে আমার ভাই বোনদের শরীরে রক্তের বন্যা বয় দিতেছে, মাথায় গুলি করতেছে, খুলি উড়ে যায়, আসলে আমরা কোথায় সেফ? তো ঘরে বসেও যদি গুলি খেয়ে মারা যাইতে পারে, তো রাস্তায় গুলি খাই, রাস্তায় মারা যাই, এটাই আমাদের জন্য ভালো। আসলে রাস্তায় আমাদেরকে মাইরে ফেলুক, হয় জেল নয়তো খুনি, এই তো মারা গেলে যাবো, জেলে গেলে যাবো, জেল তো আমাদের জন্য, ওকে ফাইন জেল।
এবং এবং না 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 না, আর
কতদিন থাকবেন, কতক্ষণ থাকবেন আপনারা এই আন্দোলনে?
যতক্ষণ আল্লাহ রাস্তায় রাখবে, যতক্ষণ থাকার ক্ষমতা থাকবে, মারা গেলে যাবো, মারা গেলে তো আপনারাই নিউজ করবেন, আবার আপনারা নিউজ নাও করতে পারেন, কারণ আপনাদের তো আসলে কোনো ই নাই, আপনারা এই নিউজ করতে নাও পারেন।
এই যে সাংবাদিকদের নিয়ে যেটা বললাম সেটা দেখা যাবে আপনারা এটা এডিট করে আপনারা ইয়ে করতে পারেন।
পরিচয়টা দিবেন, পরিচয়টা দেন একটু আপনার।
আমি তানজিনা রহমান আখি, আমি এলএলবি স্টুডেন্ট, আমি একজন লয়ার স্টুডেন্ট। আমার এই।
Thank you.